মোমবাতি যেমন নিভে যায়, মানুষ একদিন নিভে যাবে। কিন্তু এই দুনিয়াতে স্বার্থের অন্ধ নেশাতে সদা সর্বদা আজকাল প্রতিটা ক্ষণ প্রতিটা মুহূর্ত নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্যে একে অপরকে টান পড়নের মধ্য থেকে জীবন অতিবাহিত করে, হিংসা মারামারি বিদ্বেষে নিমজ্জিত থাকে। কিন্তু মোমবাতি যেমনই সুন্দর আলো প্রদান করে এক সময় তাকে নিভে যেতে বাধ্য হয়, মানুষের জীবনও তাই ক্ষণিকের, জ্বলতে জ্বলতে নিজের সুন্দর রূপটা এই দুনিয়াতে বিস্তার করতে করতে এক সময় নিভে যাবে মোমবাতির মতো। মানুষ জানা সত্ত্বেও একে অপরের সঙ্গে স্বার্থপর দুনিয়াতে নিজের অস্তিত্ব প্রমাণে কোনো সময় মানুষ পিছু পা হয় না। মানুষের স্বপ্নগুলো তাই প্রতি মুহূর্তে সে স্বপ্নগুলোকে সাজাতে থাকে। যেমন পাখি উড়ে যায়, মানুষের স্বপ্নগুলোকেও সেই মানুষ বিভিন্ন রঙিন ফানুসের মধ্যে, বাতাসের মধ্যে রং ঢং বিভিন্ন কালারের সাজাতেই থাকে সদা সর্বদা, আর পাখির মতন উড়িয়ে নিয়ে যেতে থাকে। কেউ জীবনে কিছুটা হলেও প্রতিচ্ছবি খুঁজে পায়, আর কারুর তো হারিয়ে যায়। তাই মানুষের স্বপ্নগুলো পাখির মতন উড়ে যেতে থাকে। আর মানুষ এটাও জানে যে মানুষের রূপ সৌন্দর্য কত সুন্দর, যেটা আয়নায় দেখে সে খুশি হয়ে যায়। কিন্তু মানুষের চরিত্র, মন মানসিকতা আয়নার সামনে বড় সুন্দর লাগে নিজেকে দেখতে, কিন্তু আয়নাটা যখন ভেঙে যায় তার আর কোনো মূল্য থাকে না। তা মানুষ একদিন এই দুনিয়ায় তার শেষ পদচিহ্নটুকু রেখে যাবে, এটা সে জানে। তাও সেই আয়নার মতন মুখ দেখে নিজেকে সুন্দর সাজে সজ্জিত করতে, স্বরূপ সৌন্দর্যকে বিকশিত করতে এই দুনিয়াতে অপরের সামনে সমস্যাময় নিজেকে প্রতিষ্ঠিত করতে ব্যস্ত থাকে। তাই আয়না যেমন ভেঙে গেলে মূল্য থাকে না, মানুষের মনটাও ভেঙে গেলে আর তার কোনো মূল্য থাকে না। আর আবহাওয়া, মানুষ কি বিচিত্র, নিজেকে বিভিন্ন সময় বিভিন্ন বহুরূপী সাজে, বহুরূপে বহুভাবে এই দুনিয়াতে নিজেকে প্রমাণ করতে, প্রতিস্থাপন করতে ব্যস্ত থাকে। মানুষের মতন বহুরূপী প্রাণী এই দুনিয়াতে খুঁজে পাওয়া বড়ই কঠিন। আবহাওয়া যেমন বদলে যায়, তার কোনো সময় দিনক্ষণ থাকে না, সেটা কেউ বুঝে উঠতে পারে না। মানুষ কখন কিভাবে এই দুনিয়াতে বদলে যাবে, যা মানুষের বোঝার বাইরে বা এই দুনিয়াতে বোঝার বাইরে। এ দুনিয়ার শ্রেষ্ঠ বহুরূপী হলো মানুষ। যে কোনো সময় নিজেকে বহুরূপে সাজে সজ্জিত করে বদলে যেতে পারে। তাই মানুষের মতন বহুরূপী এই দুনিয়াতে কেউ নেই। আবহাওয়া যেমন কোনো সময় না কোনো সময় বদলে যেতে পারে, মানুষের মন, মানুষও কোনো না কোনো সময় বদলে যেতে পারে। এটাই হলো মানুষের বৈশিষ্ট্য। মোমবাতি কোনো সময় নিভে যাবে, মানুষও নিভে যাবে। আয়না কোনো সময় ভেঙে যাবে, মানুষের মনটাও ভেঙে যাবে। আর আবহাওয়া কোনো সময় বদলে যাবে, মানুষও বহুরূপী সাজে নিজেকে বদলে ফেলবে। এই হলো মানুষের বৈশিষ্ট্য। তাও মানুষ সদা সর্বদা একে অপরকে সঙ্গে প্রতিনিয়ত লড়াই সংগ্রামে নিমজ্জিত হয়ে নিজেকে প্রতিস্থাপন করতে এই দুনিয়াতে ব্যস্ত থাকে। এটাই হলো মানুষ। মানুষের স্বপ্নগুলোও তাই উড়িয়ে নিয়ে পাখির মতন দূর দূরান্তে চলতে থাকে।